Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই যে আমাদের এই উইকেন্ডটা, আজকে স্যাটারডে, এই পুরো উইকেন্ডটা আমাদের লং উইকেন্ড, কারণ মানডেতে আমাদের ছুটি। ছুটি কারণ মানডেতে হচ্ছে এখানে অ্যাডিলেড কাপ। অ্যাডিলেড কাপ হচ্ছে একটা রেস, হর্স রেসিং, যেটা কিনা এখানে খুব লোকে এনজয় করে, তো তার জন্য সবার ছুটি থাকে। আর আমাদের লং উইকেন্ড থাকলে কি হয়, উইকেন্ডটা তো এমনিই কাজকর্ম করতে করতে কেটে যায়, ঘরের কাজ করা, বাকি একটু রিল্যাক্স করা। লং উইকেন্ড থাকলে we can do extra some work. আর সকালে যে আমি জানলাটা খুললাম, আগের উইকেন্ডে we did that. আগে তো তোমাদের দেখিয়েছি, যদি আমার ব্লগ দেখে থাকো, যে আমি বাইরের ওই হেজিংগুলো লাগিয়েছিলাম। ওই জায়গাটা ভীষণ খালি খালি লাগছিল, আমার উইন্ডো, কিচেন উইন্ডো দিয়ে ওই জায়গাটা দেখা যায়। তো তার জন্য আমি ওখানে একটা একটা খুব সুন্দর ব্যালিনিজ মেয়ে এনেছি, ও স্ট্যাচু মেয়ে, মানে মেয়ে মানে মেয়ে আনিনি, মানে মেয়ের একটা স্ট্যাচু এনেছি। আর ওখানটা একটু ডেকোরেট করেছি আর প্লুমেরিয়া লাগিয়েছি। প্লুমেরিয়াকে মনে হয় বাংলাতে চাপা গাছ বলে, তো ওই চাপা গাছটা ওখানে লাগানো হয়েছে। এক যখন রোদটা পড়বে তখন তোমাদের দেখাবো। আর আজকে ব্লগটা মেন করার কারণ হলো, আমাকে ইন্ডিয়া থেকে একটা পার্সেল আমার মা পাঠিয়েছে, সেই পার্সেলটাই তোমাদের খুলে দেখাবো। এ দেখো, বহু দিন ধরে এই পার্সেলটা এখানে পড়ে আছে, তো এই পার্সেলটাই খুলবো। যাও যাও যাও, চলে যাও, যাও মিসি যাও। বহুদিন তোমাদের দেখানো হয়নি। দেখো এই গাছটা আমি এনেছি, এই জবা গাছটা, এটা কিন্তু নতুন। আর যখন এনেছিলাম এখানে একটা কুড়ি ছিল, সেই কুড়িটা ভেঙে গেছিলো, আমার খুব কষ্ট হয়েছিল। আর এই যে এখন নতুন নতুন কুড়ি হচ্ছে, দেখতে ভালো লাগছে। তিনটে মনে হয় কুড়ি হয়েছে, না দুটো কুড়ি হয়েছে, আর একটাও আমি কোথাও দেখেছিলাম। প্রতি হোলিতে আমরা বাড়িতে সত্যনারায়ণ পুজো করি। এইটা থার্ড টাইম আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে, কারণ this will be the third Holi we are going to spend at this house. তো তার জন্য একটু বাড়ি ঘর তোর একটু ব্যাকয়ার্ডটা এখনই এই সপ্তাহতেই আমরা পরিষ্কার করে রাখার চেষ্টা করব, কারণ হোম যেটা হয় সেটা ভেতরে হয়, যদি আমরা কিন্তু ফায়ার অ্যালার্ম খুলে রাখি তাহলে হোমটা হয়, কিন্তু যেহেতু ফায়ার অ্যালার্ম আমরা খুলবো না, সেহেতু আমরা মোটামুটি প্রতিবার ব্যাকয়ার্ডেই হোমটা করি। এখানে আমার ঠাকুরমশাই বললো, কারণ এই ঠাকুরমশাই আমাদের গৃহপ্রবেশ করেছিল। মেলবোর্নের গৃহপ্রবেশটা না, মেলবোর্নের গৃহপ্রবেশটা তোমরা যদি দেখে থাকো, উনি মেলবোর্নের পুরোহিত, উনি খুব ফেমাস মেলবোর্নে যদিও বা, আর ওনার মানে অনেক লোকজন ওনাকে চেনে। আর এইখানে এখানে আমরা যে পুরোহিত পেয়েছি, বাঙালি পুরোহিত পাওয়া খুব মুশকিল। ইনি একজন সাউথ ইন্ডিয়ান পুরোহিত, উনি কিন্তু আমাদের গৃহপ্রবেশও করেছিলেন। তো উনি বললেন, ওনার মনে ছিল যে আমার ব্যাকয়ার্ডে একটা গণেশ আছে, উনি বললেন ওখানটা হোম করলে খুব ভালো হয়। তো এইটার সামনে ওনার হোম করার খুব ইচ্ছা, বাট থিং is that এগুলো synthetic grass, we can do it here. তো আমরা এই জায়গাটাতে করতে পারি হোমটা, এইখানটাতে হোমটা করতে পারি। তো এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। তো সময় এইভাবেই আমায় ট্রিট করছে ওমেন্স ডের জন্য, সমস্ত কিছু আমায় করে দিচ্ছে। ইউজুয়ালি আমরা দুজনে মিলেই করি, বাট he সাইডকে না, তুমি আজকে ওই বক্সটা খোলো, আমি এই কাজগুলো করছি। সো আমার অত অবধি হাতও যায় না, হি স্টল। মাঝে মাঝে পুজোর আগে বাড়ি ঘরদোর পরিষ্কার করলে বেশ ভালোই লাগে। এই পুজো আচ্ছা যখন হয় তখনই বাড়ি ঘরদোর ডিপ ক্লিনিং হয়, তো বেশ ভালোই লাগে। তো ও সেটাই করছে, অনেক লম্বা, ওর হাতও ওপর ওপর অবধি যায়, আমার অত উপর অবধি যায় না। তো let me just open the box and show you guys. কাছে এসে গেছে, চলুন খোলা যায় বক্সটাকে। জোর করে টানো, প্যান্ডোরাস বক্স খুলে গেছে। এই ওকে, এনারা ইন্সপেক্ট করতে চলে এসছেন কি কি আছে বক্সে। তো এইটা হচ্ছে বক্স। ফার্স্টে তো এইটা আমি কিনেছিলাম, এটা একটা কুইল্ট, খুবই নরম জয়পুরি কুইল্টগুলো যেগুলো হয় সেটা। এইগুলোর ভেতর কি কি আছে আমার মনে নেই, দেখি। ও, এগুলো আমি আনতে দিয়েছিলাম অ্যামাজন থেকে, ইন্ডিয়ার অ্যামাজন থেকে। তো ওই কিশোরী আর্টের উপরে ওয়ালে, আমার ওপরের ঘরে আমি এগুলো অনেকগুলো আগে এনে লাগিয়েছি, তো সেইগুলো পুরো হচ্ছিল না। সো it's like Kamadhenu guy.
তিনটে। আর এগুলো সব থেকে ভালো, এটার পেছনেই অলরেডি অ্যাডহেসিভ দেওয়া থাকে, তো ফটফট করে লেগে যায়। আর এইটা তো তিনটে সেটে এটা, এটা মোটামুটি নিয়েছিল মনে হয় সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। কিন্তু আগেরগুলো যেগুলো এনেছিলাম না মিন্ত্রা থেকে, ওগুলোর কোয়ালিটি একটু বেটার ছিল এটার থেকে। তো আমি জানি না, আমার খুব একটা ভালো লাগলো না, বাট it's okay, এখন আর কিছু করার নেই ভেবে তো ওটা লাগিয়ে দিয়েছি। আচ্ছা, ও ওয়াও, এটাও এনেছিলাম আমি কখনো ঠাকুরকে বসানোর জন্য। তো দেখুন কি সুন্দর এটা, পুরো গোটাপাতি দিয়ে কাজ করা, আর এই পাশে সমস্ত এরকম করে লাগানো। তো এইবার নারায়ণকে বসাতেও পারি এটাতে, বা আমি এটা গণেশ পুজো বা জন্মাষ্টমীতে ইউজ করতে পারি। কারণ এইটা আমার যে নারায়ণ আছে সেটা তো একটা ফটো, তো এটাতে আমি জানি না বসলে কেমন লাগবে, বাট স্টিল এটা আমি মানে ইউজ করতে পারি। সো this is একটা ঠাকুরকে বসানোর একটা সুন্দর জায়গা, পুরো রেড আর এরকম পাশ দিয়ে এরকম পুরো ইয়ে করা আছে। এইটা মনে হয় আমার দামগুলো এক্স্যাক্টলি মনে নেই, আমি বলেছিলাম লাস্টে আমি সব কিনেছিলাম ফটাফট ফটাফট করে। তো এইটা একটা আমি পেছন করে দেখুন, এর সব থেকে ভালো লাগছে এটা, মানে এই দিক দিয়েও রাখা যাবে, আবার এইভাবেও রাখা যাবে, এইভাবেও রাখা যাবে, এইভাবেও, কারণ এটা পুরো রেড সুন্দর। আর এই দিকে মানে ফিনিশিংটা এটা খুব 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 সুন্দর। তো এটা সেকেন্ডটা হলো। না, আমিও সারপ্রাইজ হচ্ছি, কারণ আমিও কিন্তু প্রথমবারই দেখছি এইগুলো কি কি আনা হয়েছে সেইগুলো ভাবে। এই দেখুন ইন্সপেক্ট করছে, ইন্সপেক্ট করছে কি কি হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি কটা যে রেডটা প্রিন্টটা দেখাই। খুবই সুন্দর, খুব সুদিং আর কামিং, আমার এটা খুব ভালো লেগেছে। আমি ওপরে যে সোফাটার উপরে রেক্ট্যাঙ্গেল যে এরকম চওড়া পিলোগুলো আছে, কুশনসগুলি আছে, পিলো না সরি, কুশনসগুলি আছে, সেগুলোর উপরে এটা রাখবো। তো এইটা এগুলো মনে হয় ঘর সাজানোরই জিনিস, খুলে খুলে দেখছি, কারণ এগুলো আমি হয়তো যেগুলো লাগাবো এই পুজোর দিনে সেগুলো সাজাবো, সেগুলো সাজাবো পুজোর দিনে, মানে প্রচুর কাজ। প্রতিবার আমার মা থাকে, এবার আমার মায়ের হাঁটু অপারেশন হয়েছে, নি অপারেশন সার্জারি হয়েছে বলে ইন্ডিয়াতে আছে, এখন আসতে পারেনি। নালে মা প্রতি বছর মাই সামলে দেয়, এবার আমি ফার্স্ট টাইম আমি নিজেকে সবটা করতে হবে। But it will be a good experience, কখনো না কখনো তো করতেই হতো। বা এগুলো কি সুন্দর এসছে, আমি তো ভাবতেও পারিনি এত সুন্দর আসবে।
দেখি, মানে আমার মনেও নেই আমি এগুলো দিয়েছি। বাহ, বেশ সুন্দর গোটা পাত্তির কাজ করা করা, আবার ক্যান্ডেলও দিয়েছে। ক্যান্ডেলগুলো তো এখন লাগবে না, আমি জানি না, হয়তো লোকটা দেখেনি যে এর ভেতর ক্যান্ডেল আছে। নাহলে আমাদের যে কুরিয়ার করে সে কিন্তু মানে মোটামুটি খুব স্ট্রিক্টলি উড এগুলো কুরিয়ার করতে চায় না, মেটালেরও কিছু কুরিয়ার করতে চায় না। নালে তো আমার দাদাকে বলে বলে আনাই যায়। দেখুন এগুলো কি সুন্দর এসছে, খুব সুন্দর, মানে এরকম করে দেখুন কি সুন্দর গোটাপাত্তির কাজ করা, খুব এইগুলো অ্যামাজন থেকে আনিয়েছি, কারণ তখন অ্যামাজন ছাড়া আর এত তাড়াতাড়ি কিছু আসছিল না। ও ওয়াও, মানে এইটা মধ্যিখানে দিয়ে পাশ দিয়ে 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 ওই দিয়ার এগুলো, মানে রঙ্গোলি টাইপের। তো আমি এটা তার কাছে রাখবোই পুজোর জন্য। এই দেখুন এরকম এরকম ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে সেদিনকে যখন সাজাবো তখন আমি একদম ভালো করে সেট করে দেখিয়ে দেবো যে কীরকম করে এগুলো আমি সাজাবো পুজোর দিনকে। I am happy with my purchase. মানে জামা কাপড় তো ভালো লাগেই, কিন্তু এখানে বসে এইগুলো তো একদম পাওয়া যায় না, তো এইগুলো পেলে খুব মজা লাগবে না। আমার এইগুলোই ইন্ডিয়াতে গিয়ে সব থেকে বেশি কিনতে ভালো লাগে আসলে এই জিনিসগুলো। আহ, আরও আছে। আচ্ছা, এইটা আনিয়েছি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্মী পুজোর জন্য। আহ, লক্ষ্মীর পা কি সুন্দর, এটা পুরো স্টোন দিয়ে করা, ভালো করে দেখলে বুঝ সুন্দর জিনিস পাওয়া যায় ভাবার বাইরে। ও, এগুলো আমি আনিয়েছি, আর ভালো লাগছে না দেখেছি। এইটা ফ্লপ শো হয়ে গেছে। এইটা আমি ভেবেছিলাম অ্যামাজন থেকে আসবে রেড কালার বা অন্য কালার, এখানে হোলি, শুভ হোলি লেখা আছে, দেখি। এইটা একটা ইয়ে cover, table runner, not a cover. এইটাতে আমি একটুখানি খুলিয়ে রেখে দিচ্ছি, আবার আমি ঢুকিয়ে রাখবো, এগুলো আবার আমায় সব রাখতেও হবে। এটা অলমোস্ট টু থাউজেন্ড রুপিস নিয়েছিল, বাট এটা এই যে এইটা মিন্ত্রা থেকে আনা, এটা খুব সুন্দর, কারণ আমার এটা এত ভালো লেগেছিল। এই দেখুন এরকম করে লেখা আছে। আচ্ছা, আমি একটা গ্রিন কালারের ব্রোকেটের ব্লাউজ বানিয়ে পাঠাতে বলেছিলাম আমার মাকে, তো সেটা পাঠিয়ে দিয়েছে। I am very happy. আমার একটা লাল শাড়ি আছে, সেটার সঙ্গে আমি পরতে পারবো। টু গুড, খুব সুন্দর হয়েছে ব্লাউজটা। আর এইটা হচ্ছে সেই ব্ল্যাঙ্কেটটা, এটা সেই জয়পুরি রাজাই যেগুলোকে বলে, খুব হালকা, ওয়াশেবল, খুব সুন্দর, sage colour again, very soothing. আমি এইটার সঙ্গে এটা আমি যদি রাখি খুব সুন্দর লাগবে, আমি সেই বুঝেই আনতে দিয়েছিলাম। এইটা আমার আগে কেনা ছিল, কিন্তু আমি তারপর ভাবলাম যদি আমি এইটাই এইটার সঙ্গে রাখি it will look very nice. কারণ এই দেখুন এটা যেহেতু লাইট সেজ, এটা যেহেতু ডার্ক সেজ কালার, তার জন্য ডার্ক সেজ কালারের কুশন কাভার রাখলে কিন্তু খুব সুন্দর লাগবে, তার জন্য আমি এটা আনতে দিয়েছি। সো that's there. এইটা একটা শাড়ি, এই শাড়িটা আমি মিন্ত্রা থেকে আনিয়েছিলাম আমার মনে হয়। এরকম এরকম করা আছে শাড়িটা, হালকা শাড়িটা, খুবই হালকা, এরকম ফ্লোরাল প্রিন্ট আর এরকম ফয়েল ফ্লোরাল প্রিন্টের। কবে যে পরে উঠবো আমি জানি না, কিন্তু সব আনা আছে। আচ্ছা, নেক্সট একটা হোয়াইট কুর্তা। এই হোয়াইট কুর্তাটা আমি যেদিন ইয়েতে গেছিলাম দক্ষিণেশ্বরে সেদিন পরেছিলাম, লাস্ট দিন ছিল আর আনা হয়নি, তো মা দেখলাম কেচে কুচি ইস্ত্রি করে পাঠিয়ে দিয়েছে। সো এটা একটা হোয়াইট কুর্তা, এটা আমি পরতে পারি, হোলি পুজোতেও পরতে পারি, কিন্তু এত নতুন শাড়ি আছে তো এটা কেন পরবো, that's my thing. আচ্ছা, আমার হোলির দিনকে যে নারায়ণ পুজোটায় যেটা পরার ইচ্ছা আছে, যার জন্য আমি মেনলি এই ব্যাগটা খুললাম, হচ্ছে এই লাল কটন শাড়িটা। আমার এটা খুব অনলাইন, এটাও আমার মিন্ত্রা থেকেই কেনা, অনলাইন কেনা। এই যে সব থেকে ভালো লেগেছে আমার এই স্ক্যালপ যে জরির পাড়টা আছে, এটা একদম নর্মাল কটন শাড়ি, এমন কিছুই নয়। আমি জানি না এটা এরকম বল বল করা আছে, লুকস লাইক সত্যি কথা বলতে ক্রিসমাসের ববলসগুলির মতো দেখতে লাগছে, বাট এই যে দেখাচ্ছি আমি, এই দেখুন, এই যে যেহেতু এটা রেড সেহেতু আমার ভাল লেগেছে, তো আমার এটা পরার ইচ্ছা আছে সেদিনকে। আর এটার আঁচলটা একবার আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার আঁচলটা মনে হয় এরকম আলতা পরা একটা মেয়ের পা। এই যে, এক মিনিট, হ্যাঁ ঠিক করে না খুললে আবার মুশকিল, এটা ভাঁজ করার কথা। এই যে একটা আলতা পরা পা, এটা হচ্ছে এই আঁচলটা। তো আমার এটাই পরার খুব ইচ্ছা আছে এই পুজোর দিনটাতে। তো হতে পারে আমাদের যেদিনকে নারায়ণ পুজো আছে আমি এটা পরব। আচ্ছা, এইটা একটা জামদানি শাড়ি, যেটা আমার দাদা আমায় প্রেজেন্ট করেছিল, আমার নিয়ে আসার জায়গা ছিল না, ওটাও পাঠিয়ে দিয়েছে। এটা গ্রিন কালারের, ওটার সঙ্গে পরলে খুব সুন্দর লাগবে, কিন্তু এই বাড়ির পুজোটাতে আমি এটা পরতে চাই না, কারণ এটা একটু ওখানে ফেলে এসছি। আর কি নতুন কিছু আছে? ও, এটাও পাঠিয়ে দিয়েছে। এটা আমার শাশুড়ি এনে দিয়েছিল, আমার রাখার মানে আনার জায়গা হয়নি because it was too heavy, তো এটাও পাঠিয়ে দিয়েছে। এটা একটা রাধাকৃষ্ণ এরকম খুব সুন্দর দেখতে, আমি ওপরে এটা রেখে দেবো, তো এটাও আমি সাইডে রাখি এখানে। আর আর কি আছে? ও আরও আছে বাবা, আর নেই যে তা না, নতুন শাড়ি প্রচুর, মানে আরও দুটো তিনটে তো শাড়ি আছে আমি জানি। এইটা একটা লিনেন শাড়ি, এটা আমায় একটা বৌদি আমার ওখানকার দিয়েছিল, গুড্ডির মা, যারা দেখে গুড্ডির মা আর নডির মা, তো ছোট বৌদি বড় বৌদি ওরা আমায় এই শাড়িটা দিয়েছে। তো এই শাড়িটা লিনেন, খুব সুন্দর দেখতে। এটা কিন্তু ব্ল্যাক না, এটা একটা ব্রাউন শাড়ি, আর তার মধ্যে এরকম কাজ করা আছে। আর বলছি তো প্রচুর শাড়ি আমার হয়ে গেছে, এখন আমার শাড়ি আর কিনতেই লাগবে না বহু বছর, তো that's done. আর এই শাড়িটা, এটা আমি মিন্ত্রা থেকে কিনেছি, এটা আবার একটা রেডি টু ওয়্যার শাড়ি। এই যে এরকম করা আছে দেখুন, এই যে হুকস করা আছে, ঠিক আছে। এই শাড়িটা পরে দেখাতাম, আমি একবার দেখাবো আমার পরে। আমার হতে পারে আমি এই পুজোতে আবার এই শাড়িটাও পরতে পারি, মানে আমি জানি না, যদি আমার তাড়াহুড়ো থাকে তাহলে হয়তো আমি এই শাড়িটাও পরতে পারি। এই শাড়িটা খুব সুন্দর, এরকম না প্রিন্ট করা আছে, it's very quirky, এরকম করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে আঁচলটা, এরকম হালকা শাড়ি, আমি জানি না চান্দেরি, এগুলোকে চান্দেরি বলে, তো চান্দেরি কাপড়ের পুরো শাড়িটাই ওরকম সানগ্লাস পরা মেয়ে খাচ্ছে। ওই যে একটা গান রে ইডলি দোসা ইডলি, ওই একটা বেরিয়ে খুব শর্টস চলছে, তো ওই খাচ্ছে বসে। Very nice, very nice, very nice, very quirky, very quirky. আর এই যে এইভাবে এখানে হুকসগুলি করা আছে যাতে প্লিটে প্লিটটা ফটফট হয়ে যায়। এটা একটা স্কার্টের মতোই শাড়ি, তো এটা আমি হাতের কাছে রাখবো, কারণ পুজোর দিনকে হয়তো আমি এটাও পরতে পারি। বাকি এখানে সব সোয়েটার ফোয়েটার যেগুলো আমি ফেলে এসেছিলাম সেগুলো না, আরেকটা কি আছে এখানে, Pillow covers, sorry cushion covers. কিছু কুশন কাভার্স অর্ডার দিয়েছিলাম, কালারফুল কালারফুল। এইটা হয়তো আমি এখন ওপরে পেতেও দিতে পারি। নাইস, এরকম প্রিন্টের কতগুলো কাপড়গুলো বেশ ভালো এসছে মিন্ত্রা থেকে। এগুলো সবই মিন্ত্রা থেকে অর্ডার দেওয়া। এরকম সাইকেল করা আছে, এই এই যে সাইকেল করা আছে, কোনোটাতে এরকম গ্রামাফোন করা আছে, এই যে সাইকেল, গ্রামাফোন, আবার একটা গ্রামাফোন, এরকম ফ্লাওয়ার করা আছে, কোনটাতে হ্যালো লেখা আছে। নাইস সিল্ক, এগুলো কিন্তু সবকটাই সিল্কের, তো that's good. এইখানে মোটামুটি এরকম কুশন কাভার্সগুলো কিনতে এক একটার দাম, এইরকম সিল্কেরগুলো কিনতে এক একটার দাম দশ পনেরো ডলার। সিল্কেরগুলো মানে আরেকটু বেশি হয়, কুড়ি পঁচিশ ডলার পড়ে যায়। তো আমার সেখানে পুরো ছটা সেগুলো ব্যাস। তো এই হলো আমার টোটাল জিনিস যেগুলো কিনা ইন্ডিয়া থেকে এসছে, আলটিমেটলি খোলা গেছে। আশা করি আমার এই ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে do like, share and subscribe. আমি অনেক সময় আমি এসব জানি না, আমি নতুন আজকাল অ্যানালিটিক্স দেখতে শিখেছি। আমি দেখছি তোমরা অনেকেই ব্লগ দেখছো, অনেকেই দেখ মানে রিলসগুলো বা শর্টসগুলো দেখছো, কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্লিজ সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমার একটু ভালো লাগবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ব্লগগুলো তোমাদের দেখতে ভালো লাগছে। আর ভালো লেগে থাকলে do like, share and subscribe, যেরকম বললাম। আর খুব শীঘ্রই চলে আসবো এই সপ্তাহতেই আমার বাড়িতে, যেরকম বললাম নারায়ণ পুজো, অনেকবার বললাম because I am very excited সেই নারায়ণ পুজোর ব্লগ নিয়ে। তার আগের দিনের কেনাকাটা, বাড়ি কীরকম করে আমরা প্রিপেয়ার করি সেই রকম সমস্ত কিছু, সেটা ব্লগ নিয়ে চলে আসবো। সুস্থ থাকবে ততদিন, ভালো থাকবে, আর খুব খুব ভালো করে উইকেন্ড এনজয় করো।